আপনারা কি আগে কখনো এরকম লোভনীয় টক ঝাল মিষ্টি কালোজাম খেয়েছেন? যদি খেয়ে না থাকেন তাহলে আজকের রেসিপিটা ফলো করে তৈরি করে খেয়ে নিতে পারেন। আর এই টক ঝাল মিষ্টি কালোজামগুলো আমি জলপাই দিয়ে তৈরি করেছি। গ্যারান্টি দিয়ে বলছি, একবার যদি এই জলপাইয়ের কালোজামগুলো বানিয়ে খান তবে এর প্রেমে না পড়ে থাকতে পারবেন না। জলপাইয়ের এই ক্যান্ডিগুলো বাচ্চারাও খুব মজা করে খায়। তাই আপনি চাইলেই এরকম জলপাইয়ের ক্যান্ডি বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন আর যখন খুশি আপনার বাচ্চাকে খেতে দিতে পারেন। তো চলুন আজকে শেয়ার করছি কিভাবে জলপাইয়ের টক ঝাল মিষ্টি কালোজাম বা জলপাইয়ের ক্যান্ডি তৈরি করবেন। তো এর জন্য প্রথমেই আমি এখানে 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি আর তাতে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি আর সাথে 1 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। জলপাইটাকে আমি ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ না পর্যন্ত জলপাইটা একেবারে নরম হয়ে যাচ্ছে। জলপাইটা সেদ্ধ হয়ে যখন নরম হয়ে যাবে তখন জলপাইগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এই কাজটা চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। জলপাইগুলোকে ম্যাশ করা হয়ে গেলে এইবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। জলপাইগুলো ঠান্ডা হয়ে গেলে এর ভিতর থেকে আমি বিচিগুলো ফেলে দিব। তারপর সিদ্ধ জলপাইগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। জলপাইগুলোকে ব্লেন্ড করে একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করতে হবে। জলপাইগুলো ঠান্ডা হতে হতে এইবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মৌরি, হাফ টেবিল চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। একদম সবশেষে অ্যাড করে দিচ্ছি 5-6টা শুকনো মরিচ। এইবার চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর একটা অ্যারোমা ছাড়া পর্যন্ত ভেজে নিচ্ছি। চুলার হিট বাড়িয়ে দিবেন না, নয়তো এই শুকনো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই মশলাটাই কালো জামের স্বাদ দ্বিগুণ থেকে তিনগুণ করে দিবে, তাই অবশ্যই এই মশলাটা অ্যাড করার চেষ্টা করবেন। খুব সুন্দর অ্যারোমা ছাড়া আরম্ভ করলে এইবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কিছুটা ঠান্ডা হয়ে এলে ব্লেন্ড করে খুব সুন্দর একটা পাউডার তৈরি করে নিচ্ছি। এইবার চলে যাচ্ছি পরের স্টেপে। এখন চুলায় একটা প্যান বসিয়ে ব্লেন্ড করে রাখা জলপাইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম টু লো হিটে এই জলপাইটাকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত এর পানি শুকিয়ে আসছে। ব্লেন্ড করার সময় আমার এখানে আরও কিছুটা পানি অ্যাড করতে হয়েছে। আমি প্রায় 1.5 কাপের মতো পানি অ্যাড করেছি। যেহেতু জলপাইয়ের পেস্টটা অনেকটাই ঘন, তাই চেষ্টা করবেন চুলার হিট না বাড়িয়ে দিতে। আমি সম্পূর্ণ রান্নাটাই লো টু মিডিয়াম হিটে রেখে করেছি। আর অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, নয়তো এই জলপাইয়ের পেস্টটা ফুটে উঠলে গায়ে ছিটবে। আমি এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। তবে ঢাকনাটা পুরোপুরি বন্ধ করবেন না, নয়তো জলপাইয়ের পানিটা শুকোতে চাইবে না। জলপাইয়ের ঢাকনাটা হাফ বন্ধ করবেন, মানে ঢাকনা দেওয়ার পর কিছুটা ফাঁকা রেখে দিবেন। এতে করে জলপাইয়ের পানিটাও শুকোবে আর এই পেস্টটাও ছিটে গায়ে আসবে না। জলপাইয়ের পানি কিছুটা শুকিয়ে আসলে এখানে এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
এই হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে এই জলপাইয়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসবে। এখন আবারও নেড়ে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপাতত আমি 1 কাপ পরিমাণ অ্যাড করেছি, পরে দরকার হলে আরও কিছুটা অ্যাড করে নিব। আপনারাও এই প্রসেসটাই ফলো করবেন, কারণ কোনো কোনো জলপাইয়ের টক ভাব কিছুটা কম, আবার কোনো কোনো জলপাইয়ের টকের পরিমাণটা একটু বেশি। তাই টকের পরিমাণ বুঝেই এখানে চিনিটা অ্যাড করতে হবে। আরেকটা কথা বলে রাখছি, জলপাইয়ের পেস্টের পানিটা কিছুটা শুকিয়ে আসার পরেই চিনিটা অ্যাড করবেন, নয়তো যদি পানি থাকা অবস্থায় জলপাইয়ের চিনিটা অ্যাড করেন তাহলে আরও বেশি পানি ছেড়ে দিবে, তখন পানিটা শুকাতে আরও বেশি টাইম লাগবে। চিনিটা মিশে খুব ভালোভাবে গলে এলে এইবার দিয়ে দিচ্ছি আগেই তৈরি করে রাখা সেই মশলার গুঁড়োটা, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এইবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা আমি আগে দেইনি, এখন দিয়েছি, তার কারণ হচ্ছে আমি জলপাই সিদ্ধ করার সময় কিছুটা লবণ অ্যাড করেছিলাম, তাই লবণের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্যই পানি শুকিয়ে আসার পর লবণ অ্যাড করেছি। এই তো জলপাইয়ের পেস্ট থেকে পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই জলপাইটা থেকে প্রায় 80% পরিমাণ পানি শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখন এই সরিষার তেলের সাথেই জলপাইয়ের এই পেস্টটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে। মানে জলপাইয়ের এই কালারটা আরও গাঢ় হয়ে একেবারে কফি কালার হয়ে আসবে। ততক্ষণ পর্যন্ত হালকা আঁচে আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এক সময় দেখা যাবে এর মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। তাড়াতাড়ি কালার নিয়ে আসার জন্য আবার চুলার হিটটা বাড়িয়ে দিবেন না, কারণ যদি চুলার হিটটা বাড়িয়ে দেন তখন দেখা যাবে জলপাইয়ের এই পেস্টটা পুড়ে যাবে, তখন ক্যান্ডিগুলো খেতে অনেকটা তেতো হয়ে যাবে আর ভালো লাগবে না। আমি একেবারে লাস্ট মোমেন্টে এসেই জলপাইয়ের আচারে তেলটা অ্যাড করেছি। আপনারা চাইলে প্রথমেই অ্যাড করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে তেলটা শেষে অ্যাড করলে রান্নার প্রসেসটা আর একটু ফাস্ট হয়। এখানে কোনো রকম ভিনেগার দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু সম্পূর্ণ তেলের উপরেই আচারটা, তাই সারা বছর পর্যন্ত এমনিতেই ভালো থাকবে। তবে চাইলে আপনারা কিছুদিন রোদে শুকিয়ে নিতে পারেন, এতে করে আচারের স্থায়িত্বকালটা বেড়ে যাবে। আর নয়তো চাইলে ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। এই তো দেখুন আচারের কালারটা একদম গাঢ় হয়ে এসেছে আর কি সুন্দর একটা কফি কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে একটা বোলে এভাবে ছড়িয়ে দিচ্ছি যেন খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। হাতে সহ্য করা যায় এমন ঠান্ডা হলেই পরের প্রসেসে যেতে হবে। এই আচারের পেস্টটাকে আমি 10 মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছি। এখন একটা টেবিল চামচের সাহায্যে কিছুটা আচার নিয়ে নিচ্ছি। এইবার একটা গোল শেপ দিয়ে বল তৈরি করে নিচ্ছি।
এখানে আমি চামচটা ইউজ করেছি প্রতিটা বলের সাইজ যেন সমান থাকে সেজন্য। আপনারা চাইলে হাতের আন্দাজেও বলগুলো তৈরি করে নিতে পারেন, বড় ছোট হলেও কোনো সমস্যা নেই। বা এখানে আপনারা চাইলে লম্বা কিংবা চ্যাপটা যে কোনো শেপ দিতে পারেন। এইভাবে একে একে সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেল। এখন একটা বাটিতে বেশ খানিকটা চিনি নিয়ে নিচ্ছি আর একটা একটা করে বল এই চিনির সাথে খুব সুন্দরভাবে গড়িয়ে নিচ্ছি। এতে করে এই আচারের বলগুলোর উপরে চিনির একটা কোটিং পড়ে যাবে আর এই কোটিংটা দেখতে একেবারে যে কোনো ধরনের ক্যান্ডির মতো দেখাচ্ছে। এই চিনির কোটিংটার জন্যই জলপাইয়ের এই ক্যান্ডিগুলো বাচ্চাদের কাছে আরও বেশি পছন্দের হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিচ্ছি, সেটা হলো আচারটা যদি গরম অবস্থায় চিনির উপরে কোটিং করতে যান তাহলে চিনি থেকে পানি ছেড়ে দিবে, তখন আচারটা খুব বেশি দিন ভালো থাকবে না। তাই চেষ্টা করবেন বল তৈরি করার পরে 20 থেকে 25 মিনিট আচারগুলো ঠান্ডা করে নেওয়ার। দেখেছেন চিনি দিয়ে কোট করার পরে ক্যান্ডিগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। এখন এই জলপাইয়ের কালো জাম মিষ্টি কিংবা ক্যান্ডিগুলোকে বছর জুড়ে সংরক্ষণ করুন আর পরিবারের সাথে এনজয় করুন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ইউনিক আর ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমাকে সুন্দর একটা কমেন্টস করতে পারেন, সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন আর ইউনিক আরও রেসিপি পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।